জল থাকলো আর অর্ধেক জল থাকলো, তাহলে কোনো লাভ নেই। এমন ভাবে করতে হবে জল না থাকে, মানুষের সুরাহা হয়। সব প্রত্যেকটা বাড়ির একতলা নষ্ট, কারো বাড়ি ভালো নাই। আজকে আমরা রোগ করছি, আমরা কতদিন ধরে রোগ করছি? চেল্লাবো না কেন? চিল্লিয়ে বলবো, সবাই বলো, সবাই বলবো। সামনের বছর কেন দাদা, এই বছর নয় কেন?
আমি এইখানে এলাকার বাসিন্দা। আমাদের এখানে বিগত ধরে চার বছর ধরে এত জল হচ্ছে যে একবার এখানে পাম্প বসিয়ে জল তোলা হচ্ছে। তো বিগত আগের বছরে কোনো হাওয়াতে বা কোনো কারণে এখান থেকে ইলেকট্রিক তার ছিঁড়ে করে চ- পড়ে গেছিলো। আমি ঠিক রাত তিনটের সময় উঠে ইলেকট্রিক লোককে, এখানে কৃষক কর্ম ইলেকট্রিক লোক থাকে, ওনাকে বলে তারটা সরিয়েছি, নাহলে এখানে একটা অনেক বড় সড়ো বিপদ হতো। ঘরের মধ্যে বাস করছি, ঘরের মধ্যে চন্দ্রগোড়া থেকে তারপর আরও বিভিন্ন ধরনের সাপ, জল ধরা সব হামেশা ঘুরছে এখানে। কখন এ- দুর্ঘটনা হয়ে যাবে। এখান থেকে কাজের অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্সের জন্য অনেক মানুষ ঠিক মতো হাসপাতালে পৌঁছাতে পারছে না।
হুম
এই জন্য আমাদের এখানে মেন কারণ হচ্ছে আমাদের একটা এই পুকুর ছিল, একটা এই পুকুর ছিল, দুটো পুকুরের জল ওইখানে ভাগাড়ের মাধ্যমে হয়ে যেত, আমাদের জল যেত না।
হুম
এখন এইখানে বিগত দু বছর তিন বছর ধরে দুটো পুকুর এইখানে প্রমোটারি করার জন্য পুকুর ভরাট করে বন্ধ হয়ে গেছে।
হুম হুম
তারপরে এখান থেকে জল জমছে। আমাদের এখানে বারো মাস এই জলে ভুগতে হয় না, দোকানদারির, ব্যবসা বাণিজ্য, বাচ্চাদের স্কুল, জন্তু জানোয়ার থেকে আরম্ভ করে বাজারের মধ্যে সব কিছুর অসুবিধা হচ্ছে।
হ্যাঁ,
আমরা এইখানে চাই যাতে আমাদের একটু অন্তত বর্ষা হোক, বর্ষায় জলটা জমুক আলাদা ব্যাপার, কিন্তু বারো মাস একটা জলে বাস করা যায় না। আজকে আমরা এখানে তিন মাস হয়ে গেছে মা বাড়িতে বাস করছি ওইখান থেকে, এইখানে নিজের পাড়ায় বলে আজকে আমি ঘুরতে এসেছি।
আচ্ছা আচ্ছা।
এরকম করে মানুষ কি বাঁচা যায়? কত মানুষ অসুস্থ পড়ছে।
আজকে বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখিয়েছে?
হ্যাঁ, বিধায়ককে বলেছে এইখানে, কিন্তু বিধায়ক দেখছে এরকম ব্যাপারটা হয়ে গেছে চারিদিকের ব্যাপার।
হ্যাঁ,
ষষ্ঠীতলা ঘোষপাড়ার জলটা চারিদিকে কেউ কোনো জায়গায় বন্ধ করতে চাইছে না।
আচ্ছা
একবার গিয়ে বন্ধ করা হয়েছিল সকালবেলা দুদিন আগে, তারপর আবার আমরা রাত্রেবেলা আসার পর সেখানে রাত্রেবেলা আবার খুলে দেওয়া হয়েছে। মানে কেউ চাইছে না যে আমাদের এলাকাটা ভাসুক, এটা আমাদের এলাকার জল না, ওই চারিদিকে জলটা এখান দিয়ে পাস হচ্ছে, এই গলি দিয়ে পাস হচ্ছে এইখান থেকে।
আচ্ছা আচ্ছা, চারিদিকে জল এই জায়গায় এসে জমছে।
এবার এমনি করে আমরা কি করে এখানে থাকতে পারবো বলুন?
আপনারা আগামী দিনে কি সিদ্ধান্ত নিয়েছেন?
এখানে সবাই সিদ্ধান্ত নিয়েছে, বলছে আমরা যদি কোনো এরকম ব্যবস্থা ঠিক নয়, আমরা বর্তমানে ভই ভোট বয়কট করার ইচ্ছাটা আছে, কিন্তু হিসাবে ভোট বয়কট করাটা হলো কোনো সমস্যার সমাধান না, কিন্তু মানুষের একটা বিক্ষোভ, সেইখানে মানুষের একটা বিক্ষোভ দেখাচ্ছে এখন।
হুম, আপনার নাম?
সুজিত দাস।
আমাদের এই জলের সমস্যা আছে, জলের সমস্যা ডাকলেও শোনে না, বললেও কথা শোনে না।
কে শোনে না? কে কে?
এইখানকার যারা আছেন, হ্যাঁ তা হ্যাঁ, না কেউ আসে না।
বিধায়ক? বিধায়ক, পঞ্চায়েত, পঞ্চায়েত আসে? পঞ্চায়েতে?
আজকে এসেছিল শুনলাম, আমার সাথে তো দেখা হয়নি, আজকে এসেছিল, আজকে এসেছিল।
হুম, আচ্ছা, কতটা অসুবিধার মধ্যে ঘরের
হ্যাঁ, এই অনেক অনেকটা অসুবিধার মধ্যে বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না, বিশাল অসুবিধা, রান্নাবাড়ি করতে পারছি না, দোকানদারি করতে পারছি না, বিশাল অসুবিধা হচ্ছে। ঠিক আছে, হ্যাঁ, দোকানদারি আমার চার মাস ধরে বন্ধ আছে, এইরকমই আমার অসুবিধা চলছে। আর যদি এইগুলো যদি না ঠিক করে তাহলে আমরা ভোট থেকে আমরা সরে যেতে হবে, কিছু উপায় নেই।
ভোট বয়কট করবেন?
হ্যাঁ, কিছু উপায় নেই আর আমাদের।
আপনার নাম?
আমাদের যদি সমাধান না করে তাহলে আমরা কি করে করব?
পাড়ায় সমাধানও হচ্ছে না।
না, হচ্ছে না। আর যারা করতে যাচ্ছে তারাও আবার কথা শুনছি, এই হচ্ছে।
আপনার নাম?
শিলা রজক।
পনেরো বছরের রাজ্য সরকার, লাগাতার তার সাংসদ, লাগাতার তার এমএলএ, লাগাতার তার বোর্ড, এই সব কিছু থাকার পর তার পঞ্চায়েত, তার জেলা পরিষদ, সে থাকার পর তারা কার দিকে তাকাচ্ছে যে এই জল নিকাশির, হাওড়ার জল নিকাশি ব্যবস্থা কে ঠিক করবে? কার দিকে ওদের আশা করে বসে আছে? ঈশ্বরের কাছে নাকি ভারতীয় জনতা পার্টির কাছে যে বিজেপি আসলে ঠিক করবে? আমি তো দেখেছি কদিন আগে কল্যাণ ঘোষকে ধরেছিল রাস্তায় আপনার ওই কোনার ওখানে, খালিয়া পঞ্চায়েতের ওখানে, জগদীশপুরের ওখানে, আজকে ওনাকে মানুষ ধরে নিয়ে গিয়ে জলের মধ্যে ঢুকিয়ে দেখাচ্ছে যে দেখুন সাপুই পাড়ার কি অবস্থা। কালকেও পথ অবরোধ হয়েছিল। সারা হাওড়া জুড়ে বেলগাছিয়া ভাগাড় একটা শুধু বাহানা আছে, হাওড়ার জল নিকাশির ব্যবস্থা কোনো ব্লু প্রিন্ট নেই টিএমসির কাছে, না হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাছে, না জেলা পরিষদের কাছে আছে। এরা শুধু প্রত্যেক বছর জল নিকাশির নামে কোটি কোটি টাকা যেটা অ্যালট হয় সেই টাকাটাকে কিভাবে লুট করে খাবে সেটাই এদের কাজ। বিগত পনেরো বছর ধরে আপনি আইডিয়া করতে পারবেন না কত শো কোটি টাকা এরা জল নিকাশির নামে খরচ করেছে, লুট করেছে। মিথ্যা বলে মুখ্যমন্ত্রী। গত বছর মুখ্যমন্ত্রী এসে এখানে বলেছিলেন হাওড়া জল নিকাশির জন্য উনি নাকি একটা বড় মেগা প্ল্যান্ট করছেন, সেখানে উনি নাকি দু রাউন্ড টাকাও দিয়ে দিয়েছেন। সে টাকা কোথায় গেল? আমরা তো একেবারে কিছু দেখতে পাচ্ছি না। অল্প বৃষ্টি হলেই পুরো হাওড়া শহর জলমগ্ন হয়ে যাচ্ছে, ভেসে যাচ্ছে। আজকে আমাদের পাড়ায় আমাদের সমাধান করতে হচ্ছে, জানেন কেন? এর কাউন্সিলর কাজ করে না, এদের এমএলএ কাজ করে না, এদের এমপি কাজ করে না। মানুষের ক্ষোভ আছে, সেই ক্ষোভ মিটাবার জন্যে এরা ওই টাকাগুলো এই আমাদের পাড়া আমাদের সমাধানে টাকাটা দিচ্ছে। এবার আপনি দেখুন, সাপুই পাড়ার লোক আমাদের পাড়ায় আমাদের সমাধান করার জন্য এমএলএ কে ধরেছে, ধরেই সমাধানটা খুঁজে নেবে। ছ মাসের পর ভোট, সব সমস্যার একই সমাধান, তৃণমূলকে করতে হবে পরিত্রাণ, আর কোনো উপায় নেই।
কোনো বিক্ষোভের মুখে পড়িনি। আমি নিজে গিয়েছিলাম, ওখানে জল জমে আছে, সেই জল জমা দেখতে গিয়েছিলাম। এলাকার মানুষকে সঙ্গে নিয়ে কোথা দিয়ে জল বের করা হবে এবং আগামী দিন কিভাবে নর্দমাগুলো পরিষ্কার করা হবে, এলাকার লোককেই দায়িত্ব দিয়ে কথাবার্তা বলে চলে এসেছি। এখানে কোনো বিক্ষোভ হয়নি, কোনো অশান্তি হয়নি, কিচ্ছু হয়নি।
এই
এটা এই মিথ্যে খবর কেন আপনারা দেখান?
এই এই সমস্যা তো বহুদিন বহুদিন ধরে এই সমস্যা মানুষ
হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা হচ্ছে সাপুইপাড়া অঞ্চলটা হচ্ছে উঁচু জায়গা, প্রকৃতির নিয়মে উপর থেকে জল নিচের দিকে আসে এবং সেই জল বেরোবার রাস্তাটাও সংকীর্ণ হয়ে গেছে। কারণ একটা সময় গোটা এলাকাটা একটা চাষাবাদ হতো, বড় জলা মতো ছিল, সেখানে জল ধারণ ক্ষমতা ছিল, কিন্তু বর্তমানে জনপদ গড়ে ওঠায় সেগুলো ঘিঞ্জি এলাকা হয়ে গেছে এবং বহুতল ফ্ল্যাটের জন্য এই সমস্যা তৈরি হয়েছে। আমরা আশা করছি আগামী দিনে এই সমস্যার সমাধান করে দেবো।
কিন্তু স্থানীয় মানে স্থানীয় বাসিন্দাদের মতে বারবার তারা বলছেন যে এই সমস্যা দীর্ঘদিন ধরে আপনাদের জানিয়েছে, এর কোনো সুরাহা হয়।
না, দীর্ঘ এর ধর সুরান, আমি তো প্রথমেই বললাম এর ভৌগোলিক অবস্থান সাপুইপাড়া একটু গামলার মতো, স্বাভাবিকভাবে অন্যান্য জায়গায় জল এসে ওখানে জমে, কিন্তু তাও বের করবার জন্য আমরা পরিকল্পনা নিয়েছি, আগামী দিন এটাও বন্ধ হবে।